আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে একদম সুপার ধামাকা অফারে কিছু শার্ট প্লাজো কালেকশন নিয়ে তিনশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক, সাথে কিন্তু এখানে চায়না লিলেনের উপরে আবার জিরো সিকোয়েন্সের কাজ আছে। টোটালি একদম হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। শুরুতে লোকেশন দিয়ে দিচ্ছি, রাদিয়া ফ্যাশন হাউস, দুশো সাতাশি new super market, south third floor, B block, গলি নং চার, ঢাকা বারোশো। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু অল ওভার সিকোয়েন্স করা আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে আছে। আর এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হচ্ছে পায়জামাটা, পুরো পায়জামাটা কিন্তু আপনারা সিকোয়েন্স পাবেন।
পায়জামা সিকোয়েন্স
পুরো এই সেটটা তিনশো পঞ্চাশ, মিনিমাম নিতে হবে তিন পিস।
তিন পিস।
দেখেন খুব সুন্দর কালার কম্বিনেশন। আচ্ছা, অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা কালার প্রিন্ট, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available. Viewers দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, মানে প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। আর এই ড্রেসগুলো কিন্তু অনেক বেশি ট্রেন্ডি এবং হচ্ছে যে একদম ভাইরাল কালেকশন। যারা নিতে চান দ্রুত নিতে হবে, কারণ এগুলো স্টক শেষ হয়ে গেলে কিন্তু দেয়া যাবে না। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতর, এগুলো বেস কালার ব্ল্যাক থাকবে, জাস্ট প্রিন্টগুলো চেঞ্জ হবে। এটা দেখেন, এটা হচ্ছে স্টেপের ভিতরে সবগুলোই সিকোয়েন্সের কাজ, তাই না?
হুম।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা কালার প্রিন্ট, প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু চমৎকার। মাত্র পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকায়, যে কোনো তিন পিস নিলেই কিন্তু হোলসেল। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, খুব সুন্দর কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু চমৎকার। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালার, প্রিন্টটা দেখেন কত সুন্দর। এটা হচ্ছে প্লাজোটা, প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটা কিন্তু রাবার এমবোস করা, এটা মানে সিকোয়েন্সের কাজ থাকবে না, এটা জাস্ট হচ্ছে প্রিন্টের।
এগুলো সিকোয়েন্স থাকবে।
এগুলো সবগুলো রং কষের গ্যারান্টি। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর এগুলো বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। আজকের ভিডিওতে যা দেখাবো সবই সেম বডি সাইজ, তাই না?
হ্যাঁ।
সবগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ হবে, যে কোনো তিন পিস নিলেই কিন্তু হোলসেল। ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটাও দারুণ একটা প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। এটা হচ্ছে স্কাই কালার, প্রাইস সেম থাকবে। আচ্ছা ভিউয়ার্স, কাপড়গুলো এত সফট, আসলে ধরলে বুঝতে পারবেন। দেখেন এটা কিন্তু আবার হাতাটা হচ্ছে এখানে স্মোকি করা, এটা হচ্ছে এটার প্লাজোটা।
হুম।
এই সেটটাও পাচ্ছেন তিনশো পঞ্চাশে। এই যে এটা হচ্ছে বিস্কিট কালার, এটা প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে প্লাজো, এগুলো সবগুলোই রং কষের গ্যারান্টি আছে।
হ্যাঁ।
এই ডিজাইনটা বেশি সুন্দর দেখেন, একদম স্মার্ট একটা কিন্তু প্রিন্ট কালার, প্রাইস সেম থাকবে। যে কোনো তিন পিস নিলেই হোলসেলে পাচ্ছেন অনলি তিনশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। যারা মানে বেশি কোয়ান্টিটি নেবেন সেক্ষেত্রে কিন্তু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। এই যে এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটা পায়জামাটা। আর যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে, নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে কিন্তু আপনারা তাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারেন। অনেকে পেজ ইনবক্স করেন, আসলে পেজ থেকে কোনো রকমের অর্ডার নেওয়া হয় না।
হোয়াটসঅ্যাপে বা ইমোতে
এই যে এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, খুব সুন্দর একটা কিন্তু কালার কম্বিনেশন। এটা মিষ্টি কালার, লাইট মিষ্টি। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এই যে এটা হচ্ছে সেমি লং, যারা সেমি লং চাচ্ছেন তাদের জন্য। আসলে কাপড়গুলো এত সুন্দর, মানে একটা শার্টের দামে কিন্তু আপনারা টু পিস পাচ্ছেন। এটা হচ্ছে প্লাজোটা। তো এগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।